সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা চতুর্থ শ্রেণীর যে ভাষাপাঠ বই, এই ভাষাপাঠ বইয়ের যে প্রথম অধ্যায় কথা বলার যন্ত্রপাতি, এই টপিকটির উপর কিভাবে ডেমো টিচিং দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি বিগত ইন্টারভিউতে এখান থেকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল সেগুলো আলোচনা করব। আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো তোমরা যে কোনো নতুন টপিকের উপর কিভাবে ইন্টারভিউতে ডেমো টিচিং দেবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে আশা রাখছি তোমরা এখান থেকে খুবই উপকৃত হবে। তবে ভিডিওটা হয়তো একটু দীর্ঘায়িত হবে, তোমরা যদি ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই এই টপিকটার উপরে কথা বলার যন্ত্রপাতি, এই টপিকটার উপর কিভাবে ডেমো টিচিং দেওয়া যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। চলো তাহলে ক্লাসটা শুরু করি। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আমি যখন ক্লাসে ঢুকছিলাম তোমরা দেখলাম জানালা দিয়ে কিছু একটা দেখছিলে এবং তোমরা পরস্পরের সঙ্গে কথা বলছিলে। আচ্ছা অয়ন, তুমি বলো তো কী নিয়ে কথা বলছিলে? ট্রাক্টর নিয়ে, বাহ খুব ভালো। আচ্ছা, এই ট্রাক্টর, পাম্পসেট, হারভেস্টার এগুলোকে কি বলে তোমরা বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছ, কৃষিজ যন্ত্রপাতি বলে। তেমনি তোমরা যে কথা বলছিলে না, এই কথা বলার জন্য কিন্তু অনেক যন্ত্রপাতি লাগে, সেগুলোকে কি বলে তোমরা জানো? আচ্ছা জানো না, আমি বলে দিচ্ছি। এগুলোকে বলা হয় কথা বলার যন্ত্রপাতি। কি বলে? কথা বলার যন্ত্রপাতি। আজকে তাহলে আমরা এই কথা বলার যন্ত্রপাতি নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? কথা বলার যন্ত্রপাতি নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমরা বলতে পারবে আমাদের কথা বলার জন্য কোন যন্ত্রপাতিগুলো লাগে? রোমা তুমি বলো। হ্যাঁ, খুব ভালো বলেছো। কি লাগে? মুখ লাগে, ঠিক ঠিক। আর গলা, ঠিক আছে। তাহলে মুখ লাগে আর গলা লাগে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা ছবি আঁকছি, তোমরা ভালো করে দেখো ছবিটা, ঠিক আছে? আচ্ছা, আমি একটা ছবি আঁকছি, তোমরা ছবিটা মন দিয়ে দেখো এবং খাতাতে আঁকো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি ছবিটা আঁকছি। তোমরা তো আমার চেয়ে খুব ভালো ছবি আঁকো, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমিও ওই ছবিটা আঁকছি, তোমরা খাতাতে এঁকে নাও। আচ্ছা, এটা কিসের ছবি আঁকছি তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক বলেছো, এটা কিন্তু কিসের ছবি? মানুষের ছবি আঁকছি। আচ্ছা, ঠিকই বলেছো। আচ্ছা, তোমরা তো এটা, তোমরা কিন্তু এই ছবিটা, তোমরা এই ছবি বাড়িতে কিন্তু এঁকে নিয়ে আসবে। কালকে তোমরা এই ছবিটা কিন্তু বাড়িতে এঁকে নিয়ে আসবে, ঠিক আছে? তোমরা এই ছবিটা কিন্তু কালকে বাড়িতে এঁকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আঁকছি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, গোলমাল করো না কেউ কিন্তু, মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? এগুলো কি বলো তো, এগুলো কি আঁকছি? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, এগুলো দাঁতগুলো আঁকছি, এগুলো দাঁত আঁকছি, তাই তো? আচ্ছা, এটা কি আঁকছি বলো তো? জানো না? দাঁড়াও বলছি, আমি আলোচনা করব এগুলো নিয়ে। আচ্ছা, এটা কি আঁকলাম গো? হ্যাঁ, একটা নালি আঁকলাম, ঠিক ঠিক, একটা নালি এঁকেছি। আচ্ছা, এটাকে আমরা কি বলছি? আচ্ছা, এটাকে কি আঁকছি বলতে পারছো না? হ্যাঁ ঠিক, এটা হচ্ছে ফুসফুস আঁকলাম, ঠিক, এটা হচ্ছে একটা ফুসফুস এঁকেছি। আর এটা কি আঁকছি বলো? এটা কি আঁকছি বলতে পারবে? হ্যাঁ ঠিক বলেছো, এটা কিন্তু জিভটা আঁকছি, তাই তো? এটাকে আমরা জিহা বলছি। আচ্ছা, তোমরা ছবিটা ভালো করে দেখো, দেখেছো তো? আচ্ছা, আমরা যখন কি করছি, প্রশ্বাস নিচ্ছি, সেটা কোথায় যায় বলো তো? এই যে এখানে এঁকেছি, এটাতে কি, এটাকে আমরা কি বলছি? ফুসফুস বলছি। এখানে যায় এবং যাওয়ার পরে কি হয় না, এই শ্বাস যেটা আমরা যাচ্ছে, এখানে নিঃশ্বাসটা যেটা ঢুকছে সেটাকে আমরা বলছি প্রশ্বাস, আর যেটা বের হয়ে যাচ্ছে শ্বাসবায়ুটা, এটা কিন্তু এখান থেকে যেয়ে যেয়ে এখান থেকে গিয়ে স্বরযন্ত্রের মধ্য দিয়ে মুখ নাক দিয়ে বাইরে বের হয়ে যাচ্ছে। এই যে যেটা যাচ্ছে, এটা যাওয়ার সময় কি হচ্ছে বলো তো? এই যে যাওয়ার সময় এই গলাতে, তোমরা বলছিলে কথা বলার জন্য আমাদের যে যন্ত্রপাতিটা দরকার সেটা হচ্ছে কি গলা বলছিলে, ওটা গলা নয়, গলাতে একটা বাক যন্ত্র আছে। এটাকে বাকযন্ত্র আমরা কি বলবো? যে কথা বলার যে যন্ত্রগুলোকে, সেগুলাকে ব্যাকরণ ভাষায় কি বলে গো? সেগুলাকে ব্যাকরণ ভাষায় কি বলে? সেগুলাকে ব্যাকরণ ভাষায় বাকযন্ত্র বলে। তাহলে আজকে আমরা এই বাকযন্ত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে এই যে এখানে যে এটা কথা বলার জন্য যেটা প্রথম কাজে লাগছে যে যন্ত্রটা, সেটা হচ্ছে কি বলতো? ফুসফুস। আর এই ফুসফুস থেকে বাতাসটা কি হচ্ছে, নালি বলছিলে তোমরা, এটাকে বলা হয় কি বলতো? যেহেতু শ্বাসনালী, শ্বাসটা বের হচ্ছে, তার জন্য এটাকে আমরা বলছি শ্বাসনালী। আর এই শ্বাসনালীর এখানে একটা আংটির মতো অঙ্গ, একটা যন্ত্র আছে, যেটাকে তো গলাতে, যেটা তোমরা বলছিলে যে গলার সাহায্যে আমরা কথা বলি, এই গলাতে যে কথাটা বলি সেটা হচ্ছে কি বলতো? এই যন্ত্রটার নাম হচ্ছে স্বরযন্ত্র। এই স্বরযন্ত্রটা দেখতে কেমন জানো? বলে দিচ্ছি। আচ্ছা, স্বরযন্ত্রটা দেখতে হচ্ছে আংটির মতো। এই আংটির মতো দুটো তন্ত্রী থাকে, সেগুলো এখানে কম্পন হয়, ফলে বাতাসটা যখন যায় এটার মধ্যে দিয়ে কম্পন হয় এবং এখান থেকে আওয়াজ বের হয়। আর যখন সেই আওয়াজটা বের হয় তখন এই জিভ অনবরত কি করে জানো? বাকযন্ত্রের বিভিন্ন জায়গাতে স্পর্শ করে। যেমন এই যে, তাহলে এই যে উচ্চারণে তো আমাদের জিহাটাও সাহায্য করছে। কি সাহায্য করছে বললাম? এই জিহা আচ্ছা, এই জিহাটা আমাদের সাহায্য করছে। তাহলে বাকযন্ত্র হিসাবে কি বলতে পারি আমরা? জিহাটাকেও বাকযন্ত্র বলতে পারি। এবার কি হচ্ছে, তোমরা সবাই ওই জিভটা, যেটাকে আমরা জিহা বলছি, তোমরা উপর দিকে, উপর থেকে শেষ পর্যন্ত চালাও তো সকলে, উপরে ঘষো। হ্যাঁ, খুব শক্ত লাগছে, তাই তো? হ্যাঁ, ওই যে শক্ত লাগছে, যেটা খুব শক্ত লাগছে, সেটাকে আমরা কি বলছি জানো? এটাকে তোমরা একটু এরকম বাঁকা করে আঁকবে একটু। এই যে আমরা এই যে শক্ত লাগছে যেটা বললে, এই জিভের এই যে শক্ত অংশটাকে, এটাকে কি বলে জানো? এটাকে জানো না? আচ্ছা বলে দিচ্ছি, এটাকে বলা হয় মূর্ধা। এটাকে কি বলে বলো তো? মূর্ধা। আবার তোমরা জিভটাকে সামনের দিকে একটু চালাও উপরে। হ্যাঁ রোমা, তোমার যেটা ওখানে শক্ত লাগে তার চেয়েও তো বেশি শক্ত লাগছে, তাই তো? হ্যাঁ ঠিক বলেছো, এই যে বেশি শক্ত লাগছে, এই যে এইখানটা, এটাকে আমরা কি বলি জানো? এটাকে আমরা তালু বলছি। এটাকে আমরা কিন্তু তালু বলছি। আচ্ছা, তারপরে দেখো তোমরা যদি পাখা বলো তো, পাখা, হ্যাঁ ঠিক বলেছো, পাখা। পাখা বললে কোথায় দুটো ঠোঁট কিন্তু একে অপরে লেগে যাচ্ছে, তাই তো? তাহলে এই ঠোঁটও কিন্তু আমাদের উচ্চারণে সাহায্য করছে। তাই এইগুলোকেও আমরা বলছি ওষ্ঠ, এগুলোকেও আমরা বাকযন্ত্র বলছি। জানো তো ওষ্ঠের মধ্যে এই নিচের ওষ্ঠটাকে কি বলে জানো না? আচ্ছা আমি বলে দিচ্ছি, এই নিচের ওষ্ঠটাকে কি বলে জানো? এটাকে বলা হয় অধর। এটাকে কিন্তু বলছি অধর বলছি। আচ্ছা, তারপর কিন্তু এই জিভ, অনেক সময় জিভ কিন্তু আবার দাঁতেও স্পর্শ করে, যেমন বাধা দেয়, যেমন হচ্ছে হাতি। হাতি বললে কোথায় ঠেকছে জিভটা? উচ্চারণ করো তোমরা। হ্যাঁ, কোথায় ঠেকছে? দাঁতে। হ্যাঁ, এটাকে আমরা বলছি দন্ত। তাহলে এই দাঁতও কিন্তু আমাদের, দন্ত বা দাঁত, দাঁতও কিন্তু আমাদের উচ্চারণে সাহায্য করছে। তাই আমরা দাঁতকেও কিন্তু বাকযন্ত্র বলতে পারি। আর কে উচ্চারণে সাহায্য করছে গো বলো? হ্যাঁ বলো বলো। চাঁদ উচ্চারণ করো না তোমরা। হ্যাঁ, একে একে করো। হ্যাঁ, কোথায় তোমাদের এই যে নিঃশ্বাস বায়ুটা কোথায় বেরোচ্ছে? নাক দিয়ে। ঠিক ঠিক, খুব ভালো বলেছো। এই যে নাসিকা, এই যে নাসিকা, এই যে আমরা এখানে ঠোঁটটা এঁকেছি, এটাকে আমরা ঠোঁট বলছি। আর এই যে নাসিকা গহ্বর, এই যে নাসিকা গহ্বর, এটাকে আমি হচ্ছে নাক বলছি। তাহলে উচ্চারণে কিন্তু নাকও আমাদের সাহায্য করছে। তাহলে আচ্ছা, তোমরা বলতে পারবে কান কি আমাদের কোনো উচ্চারণে সাহায্য করছে? করে না, না ঠিক বলেছো। তাই কানকে কিন্তু আমরা বাকযন্ত্র বলি না। তাহলে আমরা এখান থেকে আজকে আমরা কি কি বিষয় শিখলাম বলো তো? বাকযন্ত্র কাকে বলে, অর্থাৎ যে যন্ত্রগুলো বলতে পারবে। অমল, তুমি বলো বাকযন্ত্র। হ্যাঁ ঠিক বলেছো, যে যন্ত্রগুলো আমাদের কথা বলতে সাহায্য করে তাকে বলা হয় বাকযন্ত্র। আচ্ছা অমল, তুমি বলো তো আমাদের বাকযন্ত্রগুলোর নামগুলো তোমরা বলো তো, একে একে বলো। হ্যাঁ, ফুসফুস। আর কি? তোমরা সকলে খাতায় লিখে নাও, ফুসফুস। আর কি পেলাম? হ্যাঁ, 2 নম্বর হচ্ছে শ্বাসনালী।
শ্বাসনালী। আর বলো বলো পূজা, তুমি একটা বলো। স্বরযন্ত্র। আচ্ছা, স্বরযন্ত্র, ঠিক। আর কে গো? আর একটা সমসময় অঙ্গ, হ্যাঁ খুব ভালো বলছে, সমসময় নড়াচড়া করছে, জিহ্বা। আর কি পেলাম? মূর্ধা। মূর্ধাটা খুব শক্ত, তাই তো? হ্যাঁ ঠিক বলেছো। আর কি পেলাম? মূর্ধা, তার চেয়ে শক্ত অংশ কি পেলাম? তালু, ঠিক। আর অর্ক তুমি একটা বলো, তালু পেয়েছো, আর কি পেয়েছো? তালু, হ্যাঁ ওষ্ঠ, যা ওষ্ঠ। আর নিচেরটাকে আমরা কি বলেছিলাম? অধর বলেছিলাম, তাই তো? এইভাবে ওষ্ঠ, অধর। আর পেলাম কি 8 নম্বরে? দাঁত পেয়েছি, আর নাক। এই অঙ্গগুলোকে আমরা কি বলছি, কি বলছি বলো? বাকযন্ত্র। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, তোমরা গোলমাল করো না, ঠিক আছে? তোমরা শান্তভাবে বসো। এইভাবে আপনি ডেমো নিতে পারেন। তো ছবিটা এখানে যে আমরা ছবিটা ব্যবহার করেছি, ছবিটা তোমরা আঁকতেও পারো বা তোমরা টিএলএম হিসাবে নিয়ে যেতে পারো, বা যদি ছবিটা তোমরা নাও আঁকো অসুবিধার বিষয় কিছু নেই, তাহলে তুমি নিজের অঙ্গ থেকেই বিষয়গুলোকে দেখাতে পারো যে এটা ঠোঁট, এটা দাঁত, তালু, মূর্ধা, এইভাবেও দেখেও কিন্তু ক্লাসটা তোমাদের কিন্তু নেওয়া যেতে পারে। এবার আমরা আলোচনা করব যে এই টপিক থেকে তোমরা কিভাবে, বা এই টপিক থেকে নয়, বা এই টপিকটা আমি কিভাবে ডেমো টিচিংটা দিলাম, বা তোমরা যে কোনো টপিক থেকে কিভাবে ডেমো টিচিং দেবে সেই বিষয়টাকে নিয়ে। তো প্রথমে আগে আমি বলি, একটা ডেমো টিচিং দেওয়ার জন্য যে বিষয়গুলোকে আমাকে প্রথমে আমাদেরকে খেয়াল রাখতে হবে, যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে মূলত ডেমো টিচিং দেওয়ার জন্য এখান থেকে যে বিষয়টা আমরা বলবো যে প্রত্যেকটা ডেমো টিচিং দেওয়ার জন্য প্রথমত তোমাকে মনে মনে সাজিয়ে নিতে হবে তিনটি স্তরকে। প্রথম হচ্ছে আয়োজন স্তর, প্রথম হচ্ছে আয়োজন স্তর, দ্বিতীয় নম্বর হচ্ছে আয়োজন স্তর, উপস্থাপন স্তর, উপস্থাপন স্তর। তিনটা বিষয়কে তোমাকে সাজিয়ে নিতে হবে। 3 নম্বর হচ্ছে মূল্যায়ন স্তর। এই টপিক, এই বিষয়টাকে যদি তুমি সাজিয়ে নিতে পারো, তাহলে তোমার যে কোনো টপিকের উপর তুমি ইন্টারভিউ খুব সহজেই দিতে পারবে। তো প্রথমে যে স্তর সেটা হচ্ছে আয়োজন স্তর। এই আয়োজন স্তরের জন্য তোমাকে দুটো বিষয় এই স্তরের মধ্যে করতে হবে। এক হচ্ছে কুশল বিনিময়, কুশল বিনিময়, কুশল বিনিময়, আর দ্বিতীয় নম্বর হচ্ছে পাঠ ঘোষণা। এই দুটো বিষয়কে তোমাকে এই স্তরের মধ্যে সম্পন্ন করতে হচ্ছে। সেটা হচ্ছে কুশল বিনিময়, যে আমি প্রথমে ক্লাসে ঢোকার পরে বললাম গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এটা তোমার কিন্তু যে টপিকটা আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে কুশল বিনিময়। তারপর আমি বললাম যে তোমরা জানালা দিয়ে কি দেখছিলে, কয়েকটা ট্রাক্টর বললো, আচ্ছা এগুলোকে আমরা কি বলছি, কৃষিজ যন্ত্রপাতি। শেষ সঙ্গে আমরা সাথে সাথে ঘোষণা করলাম তাহলে আজকে আমরা এরকমই কথা বলার যন্ত্রপাতি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পাঠ ঘোষণা। আপনি পাঠ ঘোষণা সরাসরিভাবেও করতে পারেন। আচ্ছা, নেক্সট যে বিষয়টা আমরা করব উপস্থাপন স্তর। উপস্থাপন স্তরে এসে আপনাকে অনেক সময় বলতে পারে যে আয়োজন স্তরটা আপনি দেখান, উপস্থাপন স্তরটি দেখান, সেই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। উপস্থাপন স্তরে এসে আমরা মূল টপিকে প্রবেশ করলাম, সেখানে আমি কি করলাম, একটা বাকযন্ত্রের ছবি অঙ্কন করলাম। আপনি কোনো চার্ট দেখাতে পারেন বা আপনার নিজের অঙ্গগুলো দিয়েও কিন্তু আপনি দেখাতে পারেন, বাকযন্ত্রগুলো দিয়েও কিন্তু আপনি এখানে কিন্তু উপস্থাপন স্তরটা আপনি করতে পারেন। সর্বশেষে আমরা বললাম যে বাকযন্ত্র আমরা কি কি এই টপিক থেকে আমরা কি কি শিখলাম সেটাকে আমরা মূলত মূল্যায়ন স্তরের মধ্যে আমরা রাখবো, যে এই টপিক থেকে আমরা কি কি বিষয় শিখলাম। যেমন আমরা এখান থেকে বাকযন্ত্র কাকে বলে সেই বিষয়টা শিখলাম, তার পাশাপাশি কোন অঙ্গগুলোকে বাকযন্ত্র বলা হয় সেই বিষয়গুলোকে শিখলাম। এটাকে আমরা কিন্তু বলতে পারি মূল্যায়ন স্তর। আপনি অন্যভাবেও কিন্তু নিতে পারেন, কিন্তু আপনাকে মূলত এই তিনটি স্তরের মধ্য দিয়ে কিন্তু ডেমো টিচিংটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবারে সর্বশেষে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো, ভিডিওটা হয়তো একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, যে এই টপিক থেকে কোন কোন প্রশ্ন বিগত ইন্টারভিউতে করা হয়েছিল বা করা হতে পারে, সেগুলি হলো এক নম্বরে যে বাকযন্ত্র কাকে বলে, যে যন্ত্রের সাহায্যে আমরা কথা বলি তাকে আমরা বলছি বাকযন্ত্র। আপনাকে জিজ্ঞাসা করে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে কি বলে, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। দ্বিতীয় 3 নম্বর যে প্রশ্নটা করা হতে পারে যে ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য কি, এটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তাছাড়া প্রশ্ন করা হতে পারে যে ধ্বনি বর্ণ কাকে বলে, ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। আচ্ছা, ভাষা, এখান থেকে প্রশ্ন করা হতে ভাষা যে ইংরেজি নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ লেঙ্গুয়া শব্দ থেকে এসেছে। লেঙ্গুয়া কথার অর্থ হলো জীব। আপনার ঘুরি প্রশ্ন করতে পারে যে ল্যাঙ্গুয়েজের সাথে অর্থাৎ ভাষার সাথে জীবের কি কোনো সম্পর্ক আছে, তাহলে আপনি অবশ্যই কথাটা বলতে পারেন যে ল্যাঙ্গুয়েজ কথাটি এসেছে ল্যাঙ্গুয়া শব্দ থেকে, ল্যাটিন শব্দ, যার অর্থ হলো জীব, অর্থাৎ জীবের সাথে ভাষার একটা কিন্তু ওতপ্রোত সম্পর্ক জড়িয়ে আছে।
এই প্রশ্নগুলো। তাছাড়া আপনাকে প্রশ্ন করা হতে পারে ভাষা কাকে বলে, আপনি বলবেন যে ভাব বিনিময়ের যে মাধ্যম তাকেই আমরা বলছি ভাষা। এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে করা হতে পারে। ডেমো টিচিং সংক্রান্ত ভিডিওর আরও অন্যান্য যে ভিডিওগুলো আমার আছে সে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্রয়োজন হলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের বন্ধুদের মধ্যে একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। যদি তোমাদের এই ভিডিও থেকে আমি বেশি বেশি রেসপন্স পাই তাহলে তোমাদের যে primary interview related সমস্ত বিষয়গুলোকে আমি দ্রুততার সহিত উপস্থাপন করে দেবো। ধন্যবাদ।